সব জায়গায় বেশি ফ্রি হতে যায় না দাম কমে যায় অতটুক সম্পর্কে থাকবেন হালাল সম্পর্কে যতটুকু আপনার আত্মসম্মান বাজায় থাকবে আত্মসম্মান কোরবানি দিয়ে সম্পর্ক করলে সারাটা জীবন অপমান আর অপমান সহিত হবে কথা বলেন ঠিক কিনা এমনও আমাদের সমাজে এমন অনেক দাদা আছে ওনারা যখন বিয়ে করছে কিংবা সংসার হইছে বড় বড় ওই দাদার নাতিরা পর্যন্ত দাদার নাম শুনলে আমার দাদি কাজ করতেছে শুধু শুনছে দাদা আইত আছে দাদা ঘরে ঢুকছে একটা টুন শব্দ আসেনি বর্তমানে এগুলা ওই যে বেশি ফ্রি হয়ে গেছি মা তুমি আমার সঙ্গী তুমি আমাকে তুমি তুমি বলবে না তো কে বলবে আপনি থেকে গেছে কই তুমিতে একটু সম্পর্ক ক্লোজ করার জন্য তুমি থেকে গেছে তুইয়ে তুইয়ের বড়দার কিছু আছে গালি আছে এখন তুইয়ের যখন আপনি চলে গেছেন আর যাওয়ার কোনো সুযোগ নাই আপনার সংসার জীবন মনে করুন 50 বছর এখন 50 বছর দেখা যে তুই এক বছর কইয়ে মজা লাগছ পারবাত না মজা লাগে না না মজা পাইতেছেন তুই তো ভালো লাগে না তুই তো ভালো লাগে না তুই তো ভালো লাগে একটু বোঝার চেষ্টা করবেন ছোটরা বড়দেরকে আপনি করে বলবেন কিছু ছাড় নিতে হয় না তারা বড়রা ছোটদেরকে তুমি করে বললো আপনি করে বললো সুন্দর লাগে এখানে অনেকেই আছে তাদেরকে যদি জিজ্ঞেস করি ভাই এখানে কত গন্ডা জায়গা কত শতক জায়গা ক অতসব মাস্টার ডিগ্রি পাশ করে গেছে জানে না অতসব আপনাদের এলাকায় এমন দাদা আছে এমন মুরুব্বি আছে 100 কে দেখলে বলতে পারো কয় শতক জায়গা আছে কিন্তু বড় এলাকাও করতে জানে আছে কি নাই আপনারা একটু বলেন আছে বলেন একটা হচ্ছে বইয়ের পাতা থেকে জ্ঞান আর একটা হচ্ছে রবের দয়ার জ্ঞান আর আল্লাহ তালা কাউকে বঞ্চিত করে না বলেন না রে ভাই এমন কিছু মেকানিক আপনাদের এলাকায় আছে খবর নিয়ে দেখেন গাড়ির স্টক শুনলে বুঝতে পারেন রান্ন থেকে ভরালাকা করে আইসা গাড়ির অটোমেটিকে অট অটো মোবাইলের উপরে সে যখন আইসা দেখেছি শুনে আপনার এলাকার রাম নন্দের প্রবলেম ধরে ফেলছে সে কই ভাই এত ভরালাকা করে আমরা ভার্লাম না তুই ফাল্লি কেন নেই একটা অটোগ্রাফ দেখ বা অটোগ্রাফ হারিনা ঠিক শই ভালো আছে না নাই আছে না নাই আপনি কিম্বান না মানে বাস্তবতা কখনো পরিবর্তন হবে না আর আল্লাহ জালা সবার জন্য এরকম